হ্যালো গাইস, আমি কক্সবাজার যাব, সেজন্য আমি বিকেল আর কি সন্ধ্যার সময় বের হয়েছি সায়দাবাদ বাস স্ট্যান্ডের জন্য। ওখান থেকে আমি ডাইরেক্ট কক্সবাজার বাসে করে চলে যাব। সো আমি এখন সায়দাবাদ বাস স্ট্যান্ডে আছি। এই দেখেন চট্টগ্রাম পার হয়েছি কক্সবাজার রোডে। অনেক সুন্দর জায়গা এখানে। আপনারা যে কোনো জায়গা থেকে বা যে কোনো স্থান থেকে ডাইরেক্ট কক্সবাজার বাস পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আগে একটা ঝামেলা হতো, বর্তমানে এখন আর ঝামেলা নেই। আসলে কক্সবাজারের রাস্তার রোডটা সিঙ্গেল রোড হয়, অনেক সুন্দর, চারপাশে পাহাড় পর্বত দেখা যায়, আবার মাঝে মাঝে বিচ এসবও দেখা যায়। যেহেতু কক্সবাজার জার্নিটাও অনেক লং টাইম, সেজন্য আমরা কিছুটা সময় ঘুমিয়ে নিয়েছি এবং কিছুটা ভিডিও করিনি এবং ঘুমিয়ে তারপর সকাল সকাল উঠেছিলাম। এই তো গাইস, আমি এখন কক্সবাজারে পৌঁছেছি। এটা হলো ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে একটু সামনেই কক্সবাজারে যে দেখা যাচ্ছে, এখানে এটা হলো সুগন্ধা পয়েন্ট বলে। এখান থেকে একটু সামনে গেলে লাবণী পয়েন্ট, তারপরে কলাতলি পয়েন্ট, হিমছড়ি, এসব প্রায় বেশি ডিফারেন্স না, প্রায় ধরতে গেলে 5 কিলো 2 কিলো এরকম কাছাকাছি। আসলে কক্সবাজার একটা সমুদ্র, আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি যখন এখানে এসেছিলাম অনেক সুন্দর লেগেছিল। এখানে সমুদ্রের যে ঢেউ আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এবং এই পানিতে একটা পরিমাণ যেটা হলো লবণ অতিরিক্ত বেশি। আমি একবার গোসল করার সময় আমার মুখে লবণ গিয়েছিল, তারপর শরীর জ্বালা পোড়ায় এবং সে থেকে বোঝা পারছিলাম এই সমুদ্রের পানি প্রচুর লবণ থাকে, এটা আপনারা সবাই তো জানেন। সবচেয়ে হলো কক্সবাজারের সিজন সময় হলো শীতকাল আর কি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আবার ফেব্রুয়ারি, এরকম এই কয়েকটা মাসে কক্সবাজার অতিরিক্ত দর্শনার্থী আসে, কারণ সিজনে হলো এই সময়। জীবনে একবার হলেও অবশ্যই সমুদ্র দেখতে আসবেন। এই সমুদ্র আপনার জীবনের সব ক্লান্তি দূর করতে সাহায্য করবে। এই যে দেখুন, আমি যেখানে গোসল করতেছি এটা হলো সুগন্ধা পয়েন্ট বলে আর কি। সমুদ্রের ঢেউ প্রচুর। এখানে গোসল করতে করতে আমি সব ভুলেই গিয়েছিলাম যে আমি এখানে সমুদ্র গোসল করতেছি। আপনারা চাইলে এখানে গোসল করবেন, কিন্তু ওই মাথা থেকে যাবেন না, বেশি দূর গেলে আপনারা হয়তো পারে জীবনের রিস্ক হয়ে যেতে পারে। এই সমুদ্রের উপর দিয়ে যখন প্লেন যায় আরও দৃশ্যটা অনেক সুন্দর হতে থাকে। আরেকটা জিনিস যে এই সমুদ্র থেকে বিমানবন্দর 5 কিলোমিটার দূর আর কি, কক্সবাজার বিমানবন্দর বলা হয়, এটা 5 কিলোমিটার দূর। অনেকে আর কি বাসে আসতে পারে না, তারা বিমান করে আসেন। বিমানও চড়া হলো এবং আর কি কক্সবাজারও ঘোরা হলো, দুটোই একসাথে করতে পারবেন অল্প খরচে। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হলো সামুদ্রিক শামুকের এখন আমরা এই দেখেন কক্সবাজার বাজারের ভিতরে রয়েছে। এখানে বিভিন্ন কেনাকাটা আপনারা করতে পারবেন। এখানে সকল ধরনের জিনিস পাবেন, শুধু একটু দামটা আপনাদের বেশি হবে। এই দেখুন এখানে কক্সবাজারের সব রকমের মাছ শুটকি ভাজিয়ে রাখা হয়েছে। আপনার মনের মতো আপনি যেটা খেতে পছন্দ করবেন ওটাই খেতে পারবেন। এই যে আমরা এখন হোটেলে ঢুকলাম, খাবার খেয়ে নিলাম এবং এই যে রাতের সৌন্দর্য আরো অনেক। এখানে আর কি রাতেও অনেকে সমুদ্র দেখতে চায়। এটা হলো শুটকি বাজার বলা হয়ে থাকে। এখানে বাংলাদেশে সকল শুটকিতে সব রকম শুটকি এখানে পাবেন, এমন কোনো শুটকি নেই যেখানে পাবেন না।